পুলিশ ও সিভিকের মানবিক রূপ। কালবৈশাখীর ঝড়ে ক্ষতিগ্রস্ত দিনমজুর পরিবারের পাশে দাঁড়ালেন ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্স। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল শনিবার রাতে কালবৈশাখীর ঝড়ে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বনসরিয়া গ্রামের বাসিন্দা কালুয়া আলীর একমাত্র শোয়ার ঘরের টিনের চালের ছাউনি উড়ে যায়। ভেঙে পড়েছে রান্নাঘর ও গোয়াল। পরিবারটি রাত থেকেই খোলা আকাশের নিচে বসবাস করছেন। খবর পেয়ে রবিবার সকালে ক্ষতিগ্রস্ত পরিবারটির বাড়িতে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার ট্রাফিক ইনচার্জ নিখিল চৌধুরী ও সিভিক ভলেন্টিয়ার্স। পরিবারটির হাতে চাল, ডাল, মুড়ি ও কাপড় সহ বিভিন্ন খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করেন। পরবর্তী সময়েও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দেন নিখিল বাবু। ট্রাফিক পুলিশ ও সিভিকের এই মানবিক কাজে খুশি মানুষ।
চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ, সব এর মধ্যে, ঠিক আছে? চাল আছে, ডাল আছে, আলু আছে। বের করতে হবে।
হ্যাঁ।
এই যে চাল আছে, ডাল, আলু আছে। হ্যাঁ। হ্যাঁ, আর এই বাইরে কাজ করে? বাইরে কাজ করে?
হ্যাঁ, বুড়া মানুষ।
কত বয়স?
বয়স বেশি, 50, 50 বেশি হবে। বুড়া হয়ে গেছে না,
ও।
কোনোরকম গেলে বাইরে।
আপনার ছেলে?
ছেলে তিনটা।
ছেলে কোথায়?
বাইরে আছে। বাইরে আছে।
সব বাইরে আছে?
নাই তো, খাতে তো খাবাই।
ও। ঠিক আছে, এটা আমি যেটা দিলাম, এটা আপনি করেন। আর ছেলেগুলো আসবে, তা করবে, হয়তো ভালো করবে। হ্যাঁ, আপাতত প্রধান, এখানকার প্রধান আছে, লোকাল প্রধান, প্রধানকে একটু জানাবেন, বলবেন যে আমার বাড়ি ঘর উড়ে গেছে, কিছু আমাকে সাহায্য করেন, ওরা করবে, কিছু করবে। হ্যাঁ, ঠিক আছে।
সমস্যা এই ঝড় আসে কি ঘর পরে।
কখন ঘরটা পড়েছিল?
এই 2টার সময়।
রাতে, রাত্রে?
রাত্রে 2টার সময়।
তো আপনি কি ঘরটাতে ঘুমিয়েছিলেন?
ঘরটাতে ঘুমিয়েছিল।
কতজন ছিলেন ঘরটাতে?
একলাই।
তো আপনার পরিবারে কেউ নাই?
আপনার পরিবার আপনা আপনি বাড়িতে।
আপনার স্বামী কোথায় গেছে?
বাড়ি ওই আর বিদেশে।
তো কি সমস্যাটা কি হয়েছে ঘরের? ক্ষতি কি হয়েছে ঘরের?
ক্ষতি হয়েছে ঘরের, এই জিনিসপত্র কোনো ই নি, বাইর করার ই নি পারছি, সব কিছু ইয়ে গেছে।
ঘরের চাল কি উড়ে গেছে?
চাল উড়ে গেছে।
তো এখন আপনি থাকছেন কোথায়?
ওখানকার থাকছি, এই আপনার ওখানকার এই থাকছি ওখানকার দিনের মধ্যে।
তো বলছি, আপনার বাড়িতে কে এসেছিল আজকে?
বাড়িতে আছে।
কে এসেছিল?
আসছিল ই।
কারা এসেছিল?
যার বাড়ি, আনোয়ারের বাড়ি।
কারা এসেছিল? কে এসেছে আপনার বাড়িতে?
সিভিল পুলিশ আর পুলিশ।
কি কি দিয়ে সাহায্য করলো আপনাকে?
ভুজা ভুজা দিলেন, চাউল দিলে, আলু দিলে, তেল দিলে, নুন দিলে।
কোনো কাপড় চাপড় দিয়েছে আবার?
কাপড় চাপড় দিলে।
আপনার নাম?
আপনার নাম আনোয়ারা।
বাড়ি?
বাড়ি বনসরি।
আমি একটু শুনতে পেলাম, জানতে পারলাম যে গত রাত্রে ঝড় হয়েছিল। প্রচণ্ড ঝড়ের জন্য এই চাল উড়ে গেছে। এনার বাড়িতে স্বামী, ছেলে যারা আছে তারা বাইরে বিদেশে কাজ করতে গেছে। হ্যাঁ, তার জন্য আমরা যেটুকু পেরেছি তাকে দিয়ে শাড়ি শাড়ি দিলাম, আলু দিলাম, চাল দিলাম, পেঁয়াজ দিলাম, তেল দিলাম, মুড়ি দিলাম, এগুলোকে কিছু সাহায্য করলাম আর কি। আরও গ্রামবাসী এখানকার আশেপাশে যারা আছে তারা যদি এদের ইনার পাশে যদি কেউ দাঁড়াতে পারে, ইনাকে কিছু কিছু সাহায্য করতে পারে, তাহলে ভালো হতো।
স্যার, আপনার কি ট্রাফিকের উদ্যোগে?
আমি ট্রাফিক, হরিশ্চন্দ্রপুর ট্রাফিক ইনচার্জ। নাম নিখিল চৌধুরী।
আপনার নাম স্যার?